ওকে, আমরা রাইট now আছি হচ্ছে কোথায়? এটা হচ্ছে বোয়িংয়ে। তো বেসিক্যালি এখন হচ্ছে মানে ভিডিও করা হয় না, রিজন হচ্ছে মানে যেই সময়টা ভিডিওতে দিই ওই সময়টা অ্যাকচুয়ালি ওই যে ভিডিওগুলো করি ওগুলো সব হচ্ছে স্টুডেন্টের জন্য করা হয়, দ্যাটস ওগুলো আর পাবলিশ করতে পারি না, এই জন্য ভিডিও এক্সট্রা করে করা হয় না, টাইম হয় না। তো আজকে এখন একটু ফ্রি আছি, দেখি যে একটা ট্রেড করা যায় কিনা। তো ট্রেড ছিল, তো আমরা নেক্সট ট্রেডও ট্রাই করব। ওকে, আচ্ছা, আমরা এখান থেকে হচ্ছে মার্জিনাল পেলে বায়ার্সের জন্য নিব, না হলে উপর থেকে ডাউনে নিব, কারণ এখানে একটা মানি ফ্লো হয়ে গেছে। ওকে, আর একটু নিচে আসা দরকার ছিল না। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, এখানে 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 আর আপের ট্রেড হবে না, ডাউন রিলেটেড নিয়ে নিলাম। হ্যাঁ, রিজন হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার হয় যেদিকে ফল করতেছে সেদিকে চলে যাচ্ছি। যেহেতু একটা মানির ফ্লো হয়ে গেছে, that's mean এখানে আর পসিবল বায়ার্স আর মুভ করা। ওকে, দেখা যাক otc মার্কেট কখন কি করে দেয় বলা যায় না। তো এখন হচ্ছে আছে কত সেকেন্ড, এমন আছে এটা নিচে ক্লোজিং দিবে আশাবাদী এত, বাট আমাদের এটা অনেক নিচে চলে গেছে। হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, যতটুকু আসছে নেক্সট ক্যান্ডেলও আমরা এখান থেকে দেখি ডাউনে নিব। একটু অপেক্ষা করি, মার্জিনাল দিচ্ছে না। আচ্ছা, ওকে ওকে ওকে, যতটুকু আসছে না এটা অ্যামাউন্টটা সুইচ করে 100 করতে পারি, প্রয়োজন নাই, জাস্ট ভিডিওর জন্য করছি তো। চলে গেছে, অনেক নিচে চলে আসছে। আচ্ছা, যেহেতু আমরা পাই না, একটা আপের জন্য ট্রেড নিয়ে নিই। হ্যাঁ, এত এত বড় ক্যান্ডেল হবে না এখানে, যেহেতু আমরা সেলার্সে ট্রেড পাই নাই, that's mean এখানে সেলার্সের অনেক উপর থেকে নেওয়া প্রয়োজন ছিল, তো জাস্ট আমরা এখানে একটা আপের জন্য ট্রেড নিয়ে নিয়েছি। সো এত নিচে মার্কেট কখনোই আসবে না, এত বড় ক্যান্ডেল হবে না। আর যদি হয় ওই প্রিভিয়াস ক্যান্ডেল থেকে আরও বেশি বড় হতে হবে, না হলে আমাদের এটা উইন দিতে হবে। তারপরেও এই এতটুকু আছে তো এই জায়গা থেকে অনেকে আপের রেট নিচে এমন লস দিতে পারে, বাট এত বড় ক্যান্ডেল হবে না এখানে, আমাদের এন্ট্রির ইয়েই থাকবে, উপরেই থাকবে। ওকে, হ্যাঁ, এন্ট্রির উপরেই ক্লোজিং দিবে, গেপ ডাউন না দিলে হয়েছে। ওকে, ডান। আচ্ছা, আমরা এখান থেকে নেক্সট ক্যান্ডেল ডেফিনেটলি হচ্ছে আমরা এখান থেকে একটু মার্জিনালের প্রয়োজন ছিল, যতটুকু দিছি না। ওকে, আমরা এখান থেকে ডাউন ট্রেড করে দিই। আহা, এটা অনেক নিচে। আরে পাশে কুত্তা আছে কতটি রে ভাই, কুত্তা ডিজালে ভালো লাগতেছে না। আচ্ছা, এই ট্রেডটা মেবি লস দিতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি লস দিতে পারে। কারণ হচ্ছে এখানেও একটা ফলো হয়েছে, that's mean এখানে অপোজিট পাশে ট্রেডটা না বোকামি হয়েছে। দেখা যাক কি করে। ওকে, এটা লস, এটা লস, এটা লস, লস হোক সমস্যা নেই, জাস্ট হচ্ছে আপনাদের একটু ভিডিও করতেছি এটাই, আর কিছু না। ওকে, আমরা এখান থেকে হচ্ছে এগিন ডাউনই যাবো। এখানে এই বান্দা এক প্রেশার দিয়ে কোথায় নামতেছে। ওকে, ওকে ওকে ওকে, আচ্ছা, মার্জিনালসরা তো ডাউনে যাব, বোকামি হবে। আচ্ছা, আর একটু উপরে প্রয়োজন ছিল, আমরা এখান থেকে ওকে, এখান থেকে ডাউন রেট করে দিলাম এবং এটা ডেফিনেটলি একটা সেলার্স ক্যান্ডেল হবে। এবং হচ্ছে আমাদের নিচের যে যত ফার্স্ট টাইম যেখানে আসছিল, এই যে এখানে মেবি ওখানে ড্রয়িং করে দেখাতে পারতেছি না, এখানে মানে আমাদের এন্ট্রি নিচে ক্লোজিং দিবে। ওকে, এন্ট্রি নিচে ক্লোজিং দিবে, যদিও অতটা ইয়া হবে না। 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2। আচ্ছা, এন্ট্রি নিচে ক্লোজিং দেয় নাই, that's why দেয় না যেহেতু, সো আমাদের এটাও লস হয়ে গেছে। That's mean হচ্ছে এখান থেকে মার্কেটের স্ট্রাকচার যা করতেছে, ওকে ডেফিনেটলি আমরা এগিন হচ্ছে এখান থেকে ওকে, মার্কেটের পজিশন ভালো, আমরা ওকে এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড নিলাম হচ্ছে কয়টা, 5টা। কারণ হচ্ছে এখানে বায়ার্সটা দেখাইছে, ওটা করতে গেলে এখানে বায়ার্সকে বিগ ক্যান্ডেল ফর্ম করতে হবে। জাস্ট এখানে বিগ ক্যান্ডেল হবে না, এখানে বিগ ক্যান্ডেল করা পসিবল না। আমাদের ওই রেটে ছিল উইনিং ট্রেড, বাট হচ্ছে মার্কেট তো otc তো। আচ্ছা ওকে, এই ট্রেড করার পরে ইনশাল্লাহ আমরা ভিডিও ক্লোজ করে দিব। আর হচ্ছে ট্রাই করবো ভিডিও হচ্ছে নিয়ে আসার জন্য, বাট হচ্ছে না আর কি। ওকে, হ্যাঁ দেখেন পরপর কিন্তু দুটো রেট লস হয়েছিল আমাদের, জাস্ট কোনো প্যাটার্ন নাই। ঠিক আছে, আমরা ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে। আচ্ছা, রানিং ক্যান্ডেল আমাদের ট্রেড আছে ডাউনে। ওকে, কতটুক, আচ্ছা ঠিক আছে, আজকে আর ট্রেডের প্রয়োজন নেই এখন, ট্রেড ইনশাল্লাহ রাতে করবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।